Hello বন্ধুরা, আজকে অনেক রাত্রেবেলা থেকে আমি ভিডিওটা করছি। তো ময়ের একটা খুব ইচ্ছা ছিল যে ডলের আইবুড়ো ভাত দেওয়ার, তো কালকে সেটা হচ্ছে। তো আমরা কিছু প্ল্যানিং প্রোগ্রাম করলাম। তো মৌ, টিনা, জিনি ওরা তিনজন মিলে আজকে কিছু কেনাকাটি করতে গেছিলো, তো সেটা ওরা করে নিয়ে এসছে। তো কালকে ডলের আইবুড়ো ভাত হবে, তো আমি সেটা তোমাদেরকে দেখাবো। অনেক রাত হয়ে গেছে আজকে, তো এই অনেক রাত্রেবেলা থেকে আমরা ভিডিওটা করছি। দেখো আমরা সবাই শুয়ে পড়েছি। তো তো চলো গুড নাইট, আবার তোমাদের সাথে কালকে দেখা। বন্ধুরা আমার তো কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, চলো এবার বাড়িতে ঢুকি। কেন তো বন্ধুরা আজকে তো ডলের আইবুড়ো ভাত, তো রান্না বান্না জোর কদমে চলছে এখন। তো চলো আমাদের রান্না বান্না হতে থাকুক আর আমরা আস্তে আস্তে প্রোগ্রামের দিকে এগোই। চলো আবার কিছুক্ষণ বাদে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ডল আসুক তারপর। এবার ডল চলে এসছে, দেখো এই যে ডল চলে এসছে।
হ্যালো গাইস,
আর কিছু বলার ইচ্ছা আছে?
আর কিছু বলার ইচ্ছা নেই। তোমরা ভিডিও দেখতে থাকো আর পাশে থেকো, আর কি বলবো।
তো তুমি কি দেখো ভিডিও?
হ্যাঁ আমিও দেখি। কেন ভাই কমেন্ট করে না?
মাঝে মাঝে।
ওই তো।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা ডল এখন সাজতে গেছে জিনির কাছে, তো চলো দেখি ডল কিরকম সাজছে। এই দেখো ডল রানীকে সাজাচ্ছে চিনি, এই জিনি সরি।
কিন্তু নষ্ট করে না মাম্মা।
তো বন্ধুরা কিছুক্ষণ বাদেই ডল আইবুড়ো ভাত খেতে বসবে, তো এখন অ্যারেঞ্জমেন্ট চলছে। দেখো বন্ধুরা ডল সেজে গুজে এসছে আর সাজিয়েছে হচ্ছে জিনি।
আসো। হ্যাঁ খুব সুন্দর সাজিয়েছে, একদম খুব সুন্দর সাজিয়েছে, পারফেক্ট একদম।
হ্যাঁ কি
Thank you, thank you.
hmm বাবা,
আবার চলো। হ্যাঁ হ্যাঁ
তো ডল বসে পড়েছে বন্ধুরা।
আরে বাবা, ঠিক করে।
কার্তিক পূজার দিন বাজাচ্ছিল।
দেখো শঙ্খ বাজাতে পারছে না এখন মৌ।
এই তো হচ্ছিল তো।
আরে ইয়ে করো না, ওই সব করে নিয়ে আসো।
ও তো বাড়িতে নর্মাল যখন রান্না করে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই গিয়ে কান্নাকাটি করেছিলিস নাকি?
না, আমিও করিনি। আমি করিনি ওটা। ও গেছিল মনে হয়। না না, যায়নি।
হ্যাঁ, না না না, মেয়ে বাচ্চারা মিথ্যে কথা বলে। কি দেখেছিস?
ও ফোনে দেখেছে আমাকে, আমাকে জড়িয়ে ধরেছিল, ভেবেছে জড়িয়ে ধরে কান্না, ও দিদি কান্না করছিল।
হ্যাঁ তখন, হ্যাঁ তখন একটু
ওর আবার নর্মাল আমি সত্যি কান্না করছি।
ইস কি কান্না!
কিনাও কাঁদেনি, মেজিও কাঁদেনি।
না মানে আস্তে আস্তে সত্যি সত্যি আমার বাড়িটা খুশি।
সবাই তাহলে
হ্যাঁ খুশি খুশি না, হাসি খুশির বাড়ি আমার।
কি তোমার বাড়িটা কি বললে? খুশি, কেউ কান্নাকাটি করেনি?
বর দিও না, মেজ দিও না।
আমার বাড়িতে কোনো ঝড় ঝঞ্ঝাট কিচ্ছু নেই, শুধুই হাসি, শুধুই খুশি।
খুশু না খুশি।
তুমি বলেছো, তুমি ভুল বলছো।
হ্যাঁ খুশ, সব খুশ।
বন্ধুরা আমাদের এখন আড্ডা ফাড্ডা হলো কিছুক্ষণ, তো ডল এখন খাচ্ছে। তো কিছুক্ষণ বাদে আবার তোমাদের সাথে ফ্রেশ হয়ে নিলাম, এবার নিচে যাবো খাওয়া দাওয়া করতে। তো চলো নিচে যাওয়া যাক। আমরা খেতে বসে পড়লাম, কিছুক্ষণ বাদে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো। তো বন্ধুরা এই দেখো ডলকে। তো আমার যখন বিয়ে হয় তখন ডল এইটুকুনি ছোট্ট একটা বেবি ছিল, আর আজকে ওর বলে বিয়ে, ভাবো তোমরা।
বড় হয়ে গেছে ডল, বারবি ডল বড় হয়ে গেছে।
ডল এখন বড় হয়ে গেছে অনেক, বারবি ডল এখন বড় হয়ে গেছে।
হুম,
তো এখন ওর বিয়ে সামনে, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ভালো থাকে এবং খুব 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 যেন ভালো থাকে। এসে গেছে আমাদের আইসক্রিম, এই দেখো। আর এই দেখো ডল খাচ্ছে এখন আইসক্রিম।
খাচ্ছি আমি। তোমার জন্য ভাই ফুল দিয়েছে। বলি বাবালে, এই দেখো আমাদের ছোট্ট দ্রিয়ান ভাই আমাকে ফুল দিয়েছে পড়তে যাওয়ার আগে। Thank you.
অনেকক্ষণ আড্ডা গল্প মারার পর এই ডল এখন চলে যাচ্ছে বাড়িতে।
টাটা, আমি আবার আসবো পরে।
হুম হুম তাহলে পাগলা পাগলাটা পড়বে?
হ্যাঁ, বউ তো বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পড়াবোই, আমি পড়াবো।
ও পড়াবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি।
হাসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিয়ের পরে বর নিয়ে।
ও বেরিয়ে যাচ্ছে বন্ধুরা,
Tata tata, bye
Tata, bye
tata.
Bye, আবার দেখা হবে বিয়ের সময়।
bye, আবার যেন দেখা হয়।
হ্যাঁ।
হ্যাঁ।